ধারাবাহিক grammar ক্লাসে আজকে আমি main verb নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে আগের ক্লাসগুলো দেখবে। আজকে আমি আলোচনা করব how to make sentences on main verb. আজকে main verb নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমি grammar এর খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি, আর যদি না দেখে থাকো সেই ক্লাসগুলো দেখো। আর এই ক্লাসগুলো দেখে খুব সহজেই আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করতে পারি একটা ক্লাস থেকেই তোমাদের কাছে একেবারে ফুললি তোমাদের কাছে একটা কনসেপশন চলে আসবে আর সহজেই তোমরা সেন্টেন্স ফর্ম করতে পারবে। তাহলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। চলো আলোচনা করবো। তোমরা এখানে দেখছো ইট, পাশে আমি V one, ate V two আর ইটেন ভি থ্রি, আর একটা ভার্বের সঙ্গে এস যোগ করে আর আরেকটা এই ইটের সঙ্গে আইএনজি যোগ করে এই পাঁচ রকম যে এর ফরমেশনের উপরে আমি আজকে আলোকপাত করব। তো the class is very important for every beginner and learner. তো চলো আলোচনা করব। আমরা জানি যে ইট মানে খাওয়া, ইটের তিনটে ফর্ম হয়, আমরা সাধারণত সবাই জানি ইট, এট, ইটেন। আমি এটা সেন্টেন্সের অ্যাপ্লিকেশন করব, এক্সপ্লেনেশন করব, তোমরা মনোযোগ সহকারে এটা দেখো আর খাতায় নোট করে দু একবার যদি প্র্যাকটিস করো তাহলে অনায়াসে তোমরা এই ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারবে। তো এখানে ইট আছে, ইট মানে আমরা জানি খাওয়া, আর এট যদি হয় তখন খেয়েছিলাম, খেয়েছিল, খেয়েছিল বোঝায়, আর ইটেন মানে খাওয়া হয়ে গেছে এমন, এটা থার্ড ফর্ম। এই থার্ড ফর্ম সবসময় অ্যাডজেক্টিভ হিসাবে আমরা জানি, আর এইগুলোকে দিয়ে আমরা হয় প্যাসিভ করবো না হলে পারফেক্ট করবো। তো আলোচনা করি, আলোচনা করলে তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো ইট, আমি একটি আপেল খাই। তোমরা এই সেন্টেন্সটা দেখতে পাচ্ছ, আমি একটি আপেল খাই। আমরা যখনই সেন্টেন্স তৈরি করবো ইংরেজিতে এই এস ভি ও এই সিনট্যাক্সটা আমাদের ফলো করবো। এস মানে সাবজেক্ট, সাবজেক্ট মানে যে এই বাক্যের কর্তাটা কি আছে, এই বাক্যের কর্তা হচ্ছে আই, তাহলে আমি এখানে আই লিখবো। আর ভি ভার্ব, এই খাওয়া, এই খাওয়া ইট মানে খাওয়া, এটা যেহেতু আমি একটি আপেল খাই প্রেজেন্ট টেন্সে বোঝাচ্ছে, তখন আমরা এই ফার্স্ট ফর্মটা ব্যবহার করব। I eat একটি আপেল, অ্যান অ্যাপেল। যদি মনে করা যাক আমি স্কুলে যাই তখন হবে I go to school. আমি ফুটবল খেলি, I play football. তাহলে এইভাবে আমরা এই একটা সেন্টেন্স থেকে আমরা হাজার হাজার সেন্টেন্স অনায়াসে তৈরি করতে পারবো। তাহলে ইটের ফার্স্ট ফর্ম আমরা কখন ব্যবহার করব? যখন সাধারণত আমরা যে কাজগুলো নিয়মিতভাবে করি এই রকম যখন আমরা এক্সপ্রেশন করব আমরা সেন্স করব তখন আমরা সাবজেক্টের পর ভার্বের ফার্স্ট ফর্ম অ্যাপ্লাই করে আর অন্যান্য ওয়ার্ডগুলো সেই সাব অবজেক্টগুলো আমরা যদি পর পর বলি বা লিখি তাহলে একটা নির্ভুল সেন্টেন্স তৈরি হয়ে যাবে। তাহলে তোমাদের এই যে সেন্টেন্স থেকে তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার কনসেপশন এলো। তারপরে দেখো এট আছে, আমি একটি আপেল খেয়েছিলাম, তখন হবে এটা, এটা আমরা করলাম সিম্পল প্রেজেন্টে করলাম, এটা প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট, এটা মাথায় রাখবে তোমরা। এটা হচ্ছে আমরা যাকে সিম্পল প্রেজেন্ট বলি আর তাকেই আমরা সিম্পল ইনডিফিনিট বলি। তাহলে এটা যখন পাস্ট হবে, আমি খাই, আর এটা পাস্ট হলে তখন হবে আমি খেয়েছিলাম, তখন এই বাক্যটি এরকম হবে, আমি একটি আপেল খেয়েছিলাম। তাহলে এইটা তোমরা আগে আইডেন্টিফাই করবে যে খেয়েছিলাম মানে যে কাজটা আগে হয়ে গেছে, ঘটে গেছে, সেটা অলওয়েজ পাস্ট। আর পাস্ট হলে আমরা সবসময় ভার্বের এই সেকেন্ড ফর্ম বা ভি টু অ্যাপ্লাই করব। তাহলে এখানে দেখো সেন্টেন্সটা I eat an Apple, এটা প্রেজেন্ট ইনডিফিনিট হলো। তাহলে এটা যখন পাস্ট হবে আমি একটি আপেল খেয়েছিলাম, তাহলে চেঞ্জ হচ্ছে এই খাওয়া, ভার্ব চেঞ্জ হয়, এই ভার্বের এই চেঞ্জের জায়গায় আমরা শুধুমাত্র এই ভার্বের এইটা ইট থেকে এট করব। তাহলে এই তিনটে ফর্ম তোমরা মুখস্থ করে নেবে, আর যারা জানো তাদের তো আর কোনো কথাই নেই। ইট, এট, ইটেন, এটা হবে আই, শুধু দেখো এই ইটের জায়গায় আমরা এট অ্যাপ্লাই করব, অ্যান অ্যাপেল এগুলো আনচেঞ্জ থাকবে, কোনোভাবে চেঞ্জ হবে না, চেঞ্জ হবে শুধুমাত্র ভার্বের। নিশ্চয়ই তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেছে। I eat an Apple R I ate an Apple, এটার মানে আমি খেয়েছিলাম, এটা এই কাজটা অতীতে হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট বা এটা সিম্পল পাস্ট, আমরা দুই ভাবে একে বলতে পারি, সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিট। এরপরে দেখো ভি থ্রি, ভি থ্রি আমরা কখন অ্যাপ্লাই করি? প্যাসিভ সেন্টেন্স বা পারফেক্টে আমরা ব্যবহার করি। আমি একটি আপেল খেয়েছি, এটা কি হবে? আমি আমি একটি আপেল খেয়েছি, এই এইটা যখন এই পারফেক্ট হবে কাজটি হয়ে গেছে বোঝাবে। খেয়েছি মানে আমার কাজটি অলরেডি হ্যাজ ডান, তাহলে আমি কাজটি আমার করা হয়ে গেছে, I have done the work. তো যাই হোক না কেন, যখন আমরা খেয়েছি, দেখেছি, শুনেছি ইত্যাদি যখন আমরা এই রকম এক্সপ্রেশন করব, তখন আমরা কি করব, এই সেন্টেন্সে আমরা বুঝছি যে কাজটা এইমাত্র শেষ হয়েছে, এটা প্রেজেন্ট পারফেক্ট। এটা থার্ড ফর্ম আমরা সবসময় হয় প্যাসিভে ব্যবহার করব, আর না হলে আমরা পারফেক্টে ব্যবহার করব। এটা দেখো তখন হবে আই, এখানে আমরা হ্যাভ ব্যবহার করব, I have, we have, you have, they have. আর যখন কোনো সিঙ্গুলার থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন আমরা এখানে হ্যাজ অ্যাপ্লাই করে ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করব। তাহলে I have এখানে হবে ইটেন অ্যান অ্যাপেল। তাহলে ফার্স্ট সেন্টেন্সে আমরা দেখছি যে I eat an Apple. আর এটা যখন পাস্ট বোঝাবে, অতীতে কাজটা হয়ে গেছে বোঝাবে, তখন I ate an Apple. আর যখন আমরা থার্ড ফর্ম ব্যবহার করব, আই আমরা কাজটা এইমাত্র শেষ হয়েছে, I have eaten an apple. তাহলে এই তিনটে নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, ইট, এট are eaten. It's পড়ে আছে, ইটস কখন ব্যবহার হয়? এই সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা কিভাবে আইডেন্টিফাই করব? আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে পৃথিবীর যা কিছু আছে সবই থার্ড পারসন। আর থার্ড পারসন এবারে সিঙ্গুলার যদি একজন বোঝায়, একটি বোঝায়, তখন আমরা তাকে সিঙ্গুলার বলবো। তাহলে এখানে যদি হয় সে বা রাম, শ্যাম, কোনো একজন যখন আমরা বোঝাবো তখন সে একটি আপেল খায়, এটা অন্ত্যেষ্টি, সে একটি আপেল খায়, আমি একটি আপেল খাই আর সে একটি আপেল খায়, এই দুটোই হচ্ছে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট। তাহলে আমরা এটাকে প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট বলি। এগুলো একটু ভালো করে তোমরা মনোযোগ দিয়ে শোনো, একটু খেয়াল করে শোনো, তাহলে তোমাদের কাছে এটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। সে একটি আপেল খায়, তার মানে এটা খায়, এটা সচরাচর ঘটে, এই জন্য এটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট বলে থাকি। সে এখানে আমরা হি বা সি অ্যাপ্লাই করব। এই ইটটাই খাওয়াতে আমরা এই যে ইটস আছে এই ভি ফোর ব্যবহার করব, অ্যান apple. এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এস কোথায় যোগ হচ্ছে, যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, একজন বোঝায়। আর এইটা একজন মানে আমি হলে হবে না, আমি হচ্ছে ফার্স্ট পারসন আর তুমি হচ্ছে সেকেন্ড পারসন। এই আমি তুমি বাদ দিয়ে যা কিছু আছে আমরা সেগুলোকে আমরা থার্ড পারসন বলবো সিঙ্গুলারের ক্ষেত্রে। দে মানে তারা, তারা হচ্ছে third person plural number. Plural plural number হলে আমরা এই ইটি ব্যবহার করব, এখানে কোনো চেঞ্জ হবে না। আর এর একটা নিয়ম আছে, কোথাও আমরা এস ব্যবহার করি, কোথাও ইএস ব্যবহার করি, আবার কোথাও ওয়াই থাকলে ভার্বের আগে ওয়াই, তার আগে যদি কনসোনেন্ট থাকে তখন ওয়াই তুলে দিয়ে আমরা আইএস যোগ করি। যদি ট্রাই থাকে, I try, আমি চেষ্টা করি, রাম চেষ্টা করে, রাম ট্রাইজ, টি আর ওয়াইটা তুলে দিয়ে আমরা আইইএস লিখবো। তো এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই এই ভি ফোরটা আমরা শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয় আর সেন্টেন্সটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় বা সিম্পল প্রেজেন্ট হয়। তো এটা তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। যদি মনে করা যাক সে একটি আপেল খেয়েছিল, যখন খেয়েছিল হবে তখন আমরা এই এরটাই ব্যবহার করব, এখানে এস ইএস আইএস কিছুই যোগ হবে না। শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যখন বোঝাবে তখন আমরা ভার্বের সঙ্গে এস এবং ওয়ার্ড অনুযায়ী ইএস বা আইএস যোগ করব। তাহলে এটা তোমরা নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি বারবার বলছি এটা, এটা একটুখানি দু একবার যদি দেখো তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এটা যদি আমি সে একটি আপেল খেয়েছিল তখন হবে হি অর সি এট, এখানে এস যোগ হবে না। আবার হাইলাইটস করছি, যদি পাস্ট হয় তখন এটি হবে, এটস হবে না। এইটা দেখো আইএনজি আমরা কিভাবে যোগ করছি। আমি একটি আপেল খাই, এটা আমি আপেল আপেল খাচ্ছি, যখন এটা আমরা বোঝাবো আমি একটি খাচ্ছি, ভালো করে সেন্টেন্সটা একটু মনোযোগ সহকারে শোনো, আমি একটি আপেল খাচ্ছি। এই যে সেন্টেন্সটা আমরা শুনছি এই সেন্টেন্সের মধ্যে কাজটা চলবে। যখন কাজটি কোনো বাক্যে যদি কাজটি ক্রিয়াটি যদি চলতে থাকে বোঝায়, শুরু হয়ে চলতে থাকলে আমরা তাকে কন্টিনিউয়াস বলবো, আর তখন আমরা এই আইএনজি ব্যবহার করব। এটা দেখো উদাহরণ দেখলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আমি একটি আপেল খাচ্ছি, এটা দিয়ে আমার কাজটা চলছে, তখন আমি এই আই ব্যবহার করার পর এখানে একটা এম ব্যবহার করব, I am. এরপরে আমরা এই ভার্বের ভি ফাইভটা ব্যবহার করব, ইটিং। তাহলে I am eating an apple. তাহলে বুঝছো, যখন আমরা যে খাচ্ছি বোঝালে কাজটা যখন চলছে, বাক্যে যখন কাজটা শুরু হয়ে চলতে থাকে তখন আমরা তাকে কন্টিনিউয়াস বলি। আর কন্টিনিউয়াস ফর্ম করতে গেলে আমাদের সাবজেক্টের পরে এম is R apply করার পর ভার্বের সঙ্গে আমরা সবসময় আইএনজি যোগ করে দেবো। তারপরে অবজেক্ট গুলো আমরা যদি ব্যবহার করি তাহলে একটা নির্ভুল সেন্টেন্স তৈরি হয়ে যাবে। নিশ্চয়ই এই সেন্টেন্স তোমরা দেখছো যে আমি আয়ের পরে এম ব্যবহার করে আর এই ভি ইট ইটিং এর ভি ফাইভ আইএনজি যোগ করেছি। ইটটা রেখে তার সঙ্গে দেখো ইএটি ইট, তারপরে আইএনজি যোগ আছে। এই টাইপের যে কোনো সেন্টেন্স হোক না কেন তখন আমরা এই I am writing, I am reading, I am going, আমি যাচ্ছি তখন I am going, আমি লিখছি I am writing, আমি পড়ছি I am reading. সব সময়তে এই রকম আয়ের পরে এম দিয়ে আর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করব। যদি সে হয় তখন আমরা হি বা she is eating an apple হবে। সে পড়ছে, he or she is reading হবে। নিশ্চয়ই এটা তোমরা বুঝতে পারছো। আর যদি আর কোথায় ব্যবহার হবে, প্লুরাল যদি হয় are you যদি হয়, তখন আমরা যেমন আমরা পড়ছি we are reading, আমরা খেলছি we are playing, এইভাবে আমরা এই কন্টিনিউয়াস সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে আমি এই ইটের উপরে একটা ভার্বের উপরে ইট, এট, ইটেন আর এস যোগে আর আইএনজি যোগে এই কটা পাঁচটা সেন্টেন্স আমি এখানে তোমাদের দেখালাম। আর এই ক্লাসটা নিশ্চয়ই তোমাদের কাছে খুব উপকারে লাগবে। তো আজকে আমার ক্লাস শেষ করছি। আমার ক্লাসে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবে। সবাইকে অনেক অনেক অভিনন্দন।